তোর ভিতরে তো আবেগে ঠেলা ঠেলে, নীলা কি তোর ভিতরে একটু বেশি মনে পড়ছে না?
জানি না রে, তবে নীলার চোখে এমন কিছু আছে যেটা না বলে বোঝানো যায় না, ওটা শুধু ফিল করা যায়।
আমি তোমার গল্পে তোমার হাতে হাত রেখে সারা জীবন হাঁটতে চাই। কি
ঘটক ছেলেটা নীলার জন্য যে সম্বন্ধ একটা পর একটা আনছে, সেগুলো একটা আমাদের পছন্দ হচ্ছে না।
হুম,
আমি অবশ্য নীলার চোখে যা দেখেছি, তুমি হয়তো সেটা দেখোনি।
কিরকম?
নীলা মনে হয় ঘটক ছেলেটাকে পছন্দ করে।
অনেক তো চেষ্টা করবি, আমেরিকা ফেরত পাত্র, ব্যাংকার পাত্র, সব বাদ দে। তুই আমাকে বল, তুই কি নায়ক হওয়ার জন্য প্রস্তুত?
আমি চাই যে আমার গল্পের নায়িকা একদিন নিজ থেকে বলুক যে তোমাকে ছাড়া আমার গল্প অসম্পূর্ণ।
কেমন আছেন?
আ- আরে নীলা, বসুন না। এই যে আপনার জন্যই পাত্র দেখছিলাম আর কি।
আর কত পাত্র দেখবেন রাফি, আমার তো মনে হয় না এভাবে কিছু হচ্ছে।
আ- আচ্ছা নীলা, মানে আপনি পাত্রগুলো পছন্দ করছেন না, মানে আপ- আপনি ভেঙে দিচ্ছেন কেন বিয়ে? না মানে আপনি কি কাউকে পছন্দ করেন?
হয়তো বা হয়তো না। আমি চাই কেউ আমাকে বুঝুক, কোনো প্রশ্ন না করে শুধু বুঝুক।
এরকম কেউ আছে?
আছে, কিন্তু সে বোঝে না, শুধু ফাইল ঘাটে।
আচ্ছা দোস্ত, মানে আমি কি নিজে ওকে আমার মনের কথা বলবো? না, না বলতে পারলে তো সব উল্টো পাল্টা হয়ে যাবে।
দেখ দোস্ত, ও তো তোর বউ না, প্রেমিকাও না, কিন্তু মনটা যেহেতু তোর, সাহস তৈরি করতে হবে।
নীলা, আজ আমি ফাইল আনিনি, আমি নিজে এসেছি, আমার মনকে এনেছি।
ফাইল না আনলে কি ঝামেলা কম?
হ্যাঁ কম, কিন্তু মনের ঝড় বেশি। তুমি রাখবে?
এই ঝড়কে আমি আমার বানাতে চাই।
আচ্ছা সোহাগ, একটা কথা বলো তো আমাকে, এরকম ঘটক ছেলে মেয়েদের জীবনে কতটা ইউটিলিটি বিল কাটে?
আঙ্কেল, ইউটিলিটি বিল যত বড় হবে ভালোবাসার বিল তত মিষ্টি হবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, ঘটক যদি না থাকতো অনেকেরই বিয়ের অর্ধেক বিল পেন্ডিং থেকে যেত।
এই জন্যই তো রাফি আমাদের ঘটক। ও নিজে কত লোকের বিয়ে দিয়েছে, কিন্তু নিজের জীবনের বিলটা এখনো করতে পারলো না।
এই জন্য তো ওকে আমি অনেক আগেই বলে দিয়েছি, আগে নিজে বিয়ে করো, তারপরে অন্যদের বিয়ে দিও।
সেই জন্য তো ঘটক, ওর জীবনে লাইফ প্ল্যান আলাদা, অন্যদের জীবনে লাইফ প্ল্যান আলাদা।
কিন্তু নিজের লাইফ প্ল্যানটাও তো করতে হবে, নাহলে তো আই বুড়ো বয়সেও বিয়ে হবে না।
হুম, আমাদের ঘটক ছেলেটা যখন অন্য পাত্রী দেখতে যাবে তখন আমাদের নীলা মামুনি কি হবে?
আঙ্কেল, সেই জন্য তো নাটকটা একটু কমেডি মিশিয়ে বানাতে হবে, না হলে দেখবেন পাত্র এসে বলবে রেফ্রিজারেটর নিয়ে এসেছি রান্নাঘর সাজাতে।
আমাদের জীবনেরও নতুন শুরু, যেখানে আমরা একসাথে থাকবো সুখ দুঃখ ভাগ করে।
এ হাত আমি কখনো ছাড়বো না, প্রতিশ্রুতি দিলাম।